নাচোলে নিরাপত্তার আবেদন অসহায় এক নারীর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুলতানা সাথী। আমার স্বামীর নাম বকুল আলী।
চাঁপাইনবাবগঞ্জ নাচোলে নিরাপত্তা চেয়ে প্রশাসনের কাছে আবেদন করেছেন অসহায় এক নারী।
আমার শ্বশুর বাড়ি মাধবপুর। আমার স্বামী চাষের দায়ে সংসার চালানোর জন্য এই এনজিওতে ঢুকেছিল, উত্তরবঙ্গ সমাজ উন্নয়ন সংস্থা নামক এনজিও।
অসহায় নারী হলেন উপজেলার মাধবপুর গ্রামের বকুলের স্ত্রী সুলতানা সাথী। অসহায় ওই নারী গ্রামের আব্দুর রহমান প্রতিনিয়ত যখন তখন প্রাণনাশকের হুমকি দেয়।
তাতে ঢুকে
গত আঠাইশ মে আব্দুর রহমানের নির্যাতনের শিকার হলেও প্রাণে বেঁচে গেছি।
পরবর্তীতে মালিক পলাতক মালিক পলাতক তারপর এনার ওপর অনেক আক্রমণ অত্যাচার শুরু হয়।
তাই প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়ে প্রাণ ভিক্ষার আবেদন করছি অসহায় নারী সুলতানা সাথী।
রুমা নামক একজন মহিলা অন্যায় অত্যাচার করে বাড়িতে হামলা করে এবং পরবর্তীতে মামলাও করে।
বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি শাহারিয়া শাহাদাত প্রতিবেদনে।
মামলা করার পর উনি দুই মাস ছয় দিন জেল খেটে আসে। জেল খেটে আসার পরও তাকে ছাড় দেওয়া হয়নি। আশরার ছেলে রহমান সব সময় হুমকি দিচ্ছে। গ্রামের সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কিন্তু বলতে পারছে না। যেই বলবে তাকেই কুপিয়ে হত্যা করবে, সরাসরি বলছে। যেই সাক্ষী দিতে যাবে, আমাদের পক্ষে যাবে, তাকেই সরাসরি কুপিয়ে হত্যা করবে। আমার স্বামী এখন দিনমজুর খাটছে। তারপরও সেখান থেকে আসার পথে একদিন বৃষ্টির মধ্যে আমার স্বামীকে লাতনা দিয়ে পায়ে মেরে ফেলে দেয়। তারপর প্রাণ বাঁচাতে গিয়ে আমার মামা শ্বশুরের বাসায় আশ্রয় নেই। তারপর অনেক সেখানেই হাসা কাত্তি নিয়ে সবাইকে ডাকলো বাসা থেকে যে সবাই কাতা নিয়ে এসো, আজকে শেষ করে দেব। তারপরের দিন আবার আমার স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে আসার জন্য রাস্তায় আগিয়ে দিই। সেখান দিয়ে আসতে পারি না, ধারের ভুঁই ভুঁই অন্য রাস্তা দিয়ে আসি। ঠিক আঠাশ তারিখ সাড়ে নয়টার সময় সেখানে আমাকে একা পেয়ে, তাদের হাতে অস্ত্র ছিল, আমি জানি না, সবাই এটা ই করেছিল যে আমাকে মারবে, আমি সেটা জানি না। রাস্তার মধ্যে আমাকে এলোপাতাড়ি মারছে। রহমান বলছে যে তোমরা ওকে ই করে মারা কেটে ফেলে দাও, আমি যা হবে দেখছি। ছেলে মানুষ ছিল, হুমকি দিয়ে দিচ্ছিল আর বলছিল যে তোমরা যা করার করে নাও, আমি আছি সাথে, পরে দেখে নেব। সবাই দেখছে। রহমান, রাসরা, তার বউ রেনা, সবাই মিলে আমাকে এলোপাথাড়ি ভাবে মারছে। আমি তখন ফোন করার চেষ্টা করছি বাড়িতে যে আমি সবাইকে ডাকবো, আমার কেউ নাই। তখন আমার ফোন করার জন্য এগুলো আঁচড় পাচড় করে সব মুছে নিয়েছে। সবাই দেখছে কিন্তু কেউ আগাইতে পারছে না। বলছে যে আসবে তাকে এখানে কুপিয়ে ফেলে দেবো। কেউ আগাইতে পারছে না, তাদের ভয়ে মুখ খুলতেও পারছে না। আমরা প্রকৌশলের কাছে অনুরোধ করে বলছি, আমাদের নিরাপত্তা দরকার। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
তারপরে আমরা থানায় অভিযোগ করি। অভিযোগ করার পর সঞ্জয় এসআই এর তদন্ত করে। থানা যাওয়ার পর মহিলা পুলিশ দ্বারা আমার সব আঘাতের চিহ্ন দেখা হয়। তারপর মেডিকেলে পাঠাই। মেডিকেলে পাঠার পর সব রিপোর্ট করে আমাদের নিরাপত্তা দেন। দয়া করে অনুরোধ করে বলছি, আমি কি অপরাধ করলাম? আমার স্বামী কি অপরাধ করলো? পেটের দায়ে সংসার চালানোর তাগিদে এনজিওতে ঢুকেছিল। এটার আমি সুষ্ঠু বিচার চাই।